হ্যালো ভিউয়ার্স, ভাবুন তো, কখনো যদি আপনার নিজের দেশই আপনার কাছে জেলখানার মতো হয়ে ওঠে, নিজ দেশেই আপনার সম্পদ ঝুঁকির মুখে পড়ে, যদি দেখেন আপনার নিজের দেশেই আপনার ভবিষ্যৎ অনিশ্চিত, তাহলে আপনার মুক্তির উপায় কি? একটি প্রাইভেট জেট, একটি গোপন বাংকার? না, মোটেই না। উত্তর হলো একটি দ্বিতীয় পাসপোর্ট, একটি নতুন পরিচয়, একটি নতুন দেশ যা টাকা দিয়ে কেনা যায়। এটা বিলিয়ন ডলারের বিজনেস, যেখানে নাগরিকত্ব পণ্যের মতো চড়া মূল্যে বিক্রি হয়। এই প্রসেসটির নাম Citizenship by Investment বা সিবিআই। সহজ কথায় বিনিয়োগের বিনিময়ে নাগরিকত্ব। এর বাজার এখন আগের চেয়েও রমরমা। বছরে প্রায় পঞ্চাশ হাজার মানুষ এই পথে কিনতেছে নতুন নাগরিকত্ব। কিন্তু কিভাবে বিশ্বের অতি ধনীরা লক্ষ লক্ষ ডলার খরচ করে নতুন পরিচয় কিনতেছে? এই নতুন পাসপোর্ট এবং পরিচয় তাদের কি কি ক্ষমতা দিচ্ছে? আসুন আজ বলি সেই গল্প। শুরুটা হয়েছিল গত শতাব্দীর আশির দশকে। ছোট দ্বীপ রাষ্ট্রগুলো অর্থনৈতিকভাবে টিকে থাকার জন্য এক নতুন পথ খুঁজে বের করে। উনিশশো চুরাশি সালে স্বাধীনতার মাত্র এক বছর পর ক্যারিবীয় দ্বীপ Saint Kitts and Nevis প্রথম আইন করে এই প্রোগ্রাম চালু করে। তবে এরও আগে টোঙ্গার মতো দেশ গোপনে পাসপোর্ট বিক্রি শুরু করেছিল। তাদের প্রথম দিককার গ্রাহকদের মধ্যে একজন ছিলেন ফিলিপাইনের ক্ষমতাচ্যুত স্বৈরশাসক ফার্দিনান্ড মার্কোস। তিনি উনিশশো ছিয়াশি সালে ক্ষমতাচ্যুত হওয়ার পরে নানান দেশে পালানোর সুযোগ খুঁজছিলেন, আর টোঙ্গার পাসপোর্ট তখন তার কাজে লাগে। টোঙ্গার নাম হয়তো শুনলেন আজই প্রথমবার। একশো একাত্তরটি দ্বীপ নিয়ে গঠিত কিংডম অফ Tonga. এই দেশের জনসংখ্যা এক লাখের কিছু বেশি। দুই হাজার আট সালে বিশ্ব অর্থনৈতিক মন্দার পর সাইপ্রাস, মাল্টার মতো ইউরোপীয় দেশগুলো ঋণের বোঝা কমাতে তাদের নাগরিকত্ব বিক্রির দরজা খুলে দেয়। অন্যদিকে ক্যারিবীয় দ্বীপপুঞ্জে হারিকেনের মতো প্রাকৃতিক দুর্যোগের পর দেশ পুনর্গঠনের জন্য সিবিআই প্রোগ্রামের টাকা হয়ে ওঠে তাদের লাইফলাইন। পাসপোর্ট কেনাবেচার এই সুপারমার্কেটে একসময় সবচাইতে দামি পণ্য ছিল মাল্টার পাসপোর্ট। এটা শুধু একটা পাসপোর্ট নয়, এটা ছিল ইউরোপীয় ইউনিয়নে ঢোকার সোনার চাবি। এর দাম ছিল আকাশ ছোঁয়া, কমপক্ষে ছয় লক্ষ ইউরো বিনিয়োগ করতে হইত, বাংলাদেশি টাকায় যা আজ প্রায় আট থেকে নয় কোটি টাকার সমান। ইনভেস্ট করলেই পাসপোর্ট পাওয়া যেত না, অপেক্ষা করতে হইতো ছত্রিশ মাস। আর যদি বারো মাসের ভেতরে কেউ চাইতো তাহলে আরও দেড় লক্ষ ইউরো দিতে হইতো। সাথে মাল্টার একটি বাড়ি কেনা বা ভাড়া নেওয়ার শর্ত ছিল এবং যে কোনো একটি এনজিওকে দশ হাজার ইউরো অনুদান দিতে হতো। সব মিলিয়ে খরচ হইতো প্রায় আট লাখ ডলার বা তারও বেশি। কিন্তু এর পুরস্কার ছিল বিশাল। ইউরোপীয় ইউনিয়নের যে কোনো দেশে বসবাস, কাজ এবং পড়াশোনার অধিকার পাওয়া যেত। আর এখন চাহিদার শীর্ষে আছে ক্যারিবীয় দ্বীপপুঞ্জগুলো, Saint Kitts and Nevis, Dominica, Grenada, Antigua, Saint Lucia এসব।
এসব দেশের পাসপোর্ট পাওয়া যায় দ্রুত এবং তুলনামূলকভাবে সস্তা। St Kitts and Nevis এই শিল্পের জন্মদাতা। আড়াই লক্ষ ডলার ইনভেস্ট করলেই সেখানে পাওয়া যায় নাগরিকত্ব, অর্থাৎ প্রায় তিন কোটি টাকা। ডমিনিকাতে লাগে আরও কম, দুই লক্ষ ডলার বিনিয়োগ করলেই মিলবে পাসপোর্ট। আর গ্রেনাডা, এর আছে এক বিশেষ ক্ষমতা। দুই লাখ পঁয়ত্রিশ হাজার মার্কিন ডলার মূল্যে গ্রানাডার পাসপোর্ট কিনলে আমেরিকার ই টু ইনভেস্টমেন্ট ভিসার জন্য আবেদন করা যায়, যা আমেরিকায় গিয়ে বসবাস আর ব্যবসা করার দরজা খুলে দেয়। আর যদি আপনার হাতে সময় একদমই না থাকে, তাহলে আছে ভানুয়াতু। সেখানে আছে মাত্র এক থেকে দুই মাসের মধ্যে পাসপোর্ট হাতে পাওয়ার গ্যারান্টি। দাম এক লাখ তিরিশ হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় এখন যা এক কোটি ষাট লাখ টাকার মতো। এই হলো দুই হাজার পঁচিশ সালে টপ চয়েস কিছু পাসপোর্টের মূল্য তালিকা এবং কি সেলিং পয়েন্ট, দেখে নিতে পারেন। কিন্তু এই পাসপোর্ট কেনাবেচার আয়োজন করে কারা? এরা হলো হেনলি অ্যান্ড পার্টনার্সের মতো অ্যাডভার্টাইজিং ফার্ম। এরা শুধু দালাল নয়, এরা বিভিন্ন দেশের সরকারের সাথে বসে এই পুরো প্রোগ্রাম ডিজাইন করে। তারাই ঠিক করে দেয় পাসপোর্টের দাম কত হবে, নিয়মকানুন কেমন হবে। এই সংস্থাগুলো পনেরোটিরও বেশি দেশের সরকারকে পরামর্শ দিয়েছে এবং বিনিয়োগকারীদের কাছ থেকে পনেরো বিলিয়ন মার্কিন ডলারের বেশি এফডিআই তুলেছে। ছোট ছোট দ্বীপরাষ্ট্রগুলো তাদের সার্বভৌমত্বের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ নাগরিকত্ব প্রদানের ক্ষমতা তুলে দিচ্ছে লন্ডনে বসে থাকা প্রাইভেট কোম্পানির হাতে। চিন্তা করে দেখুন, রাষ্ট্র শুধু পণ্য অর্থাৎ পাসপোর্টের যোগান দেয়, আর কোম্পানিগুলো সেই পণ্য বিশ্বের ধনীদের কাছে বিক্রি করে মোটা অঙ্কের কমিশন নেয়। কিন্তু কেন একজন বিত্তবান ব্যক্তির দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ পাসপোর্টের প্রয়োজন হয়? উত্তরটি তিনটি শব্দে দেয়া যায়: স্বাধীনতা, সুরক্ষা এবং সুবিধা। প্রথম কারণ হলো গ্লোবাল মোবিলিটি বা বিশ্বজুড়ে চলাচলের স্বাধীনতা। আপনার পাসপোর্টের শক্তি মাপা হয় Henley Passport Index দিয়ে। এই ইন্ডেক্সে একশো নিরানব্বইটি পাসপোর্টকে র্যাঙ্ক করা হয় দুইশো সাতাশটি দেশে ভিসা ফ্রি ভ্রমণের সুবিধার উপর ভিত্তি করে। দুই হাজার পঁচিশ সালে র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা সিঙ্গাপুরের পাসপোর্ট দিয়ে আপনি প্রায় একশো বিরানব্বইটি দেশে ভিসা ছাড়াই যেতে পারবেন। যা সিঙ্গাপুরি পাসপোর্ট আছে সে ভিসা ছাড়া আমেরিকা যেতে পারবে, বাংলাদেশেও আসতে পারবে। কিন্তু যার বাংলাদেশের পাসপোর্ট আছে, বাংলাদেশের পাসপোর্ট দিয়ে আটত্রিশটি দেশে ভিসা ছাড়া যাওয়া বা অন অ্যারাইভেল ভিসা পাওয়া যায়। ওয়েবসাইটে গেলে দেখবেন এই আটত্রিশটি দেশের ভেতরে আছে ভুটান, নেপাল, মালদ্বীপ, কম্বোডিয়া এবং বলিভিয়া। বাকি চৌত্রিশটি দেশ তালিকাতে থাকা না থাকা একই কথা। খুব কম বাঙালি সেখানে যাবে, আর যারা যাবে তাদের অনেকেরই মাল্টিপল পাসপোর্ট এমনিতেই আছে। দেখতেই পারতেছেন Bangladesh, Libya, North Korea, Eritrea এবং প্যালেস্টাইনের পাসপোর্টের র্যাঙ্কিং নিরানব্বই। অর্থাৎ এই চারটি দেশের পাসপোর্ট সমান শক্তিশালী বা সমান দুর্বল।
বাংলাদেশের চেয়ে সুদান, সাউথ সুদান, মিয়ানমার, এমনকি কঙ্গোর পাসপোর্টও শক্তিশালী। আর তালিকার একেবারে নিচে আফগানিস্তানের পাসপোর্ট। এই বিশাল পার্থক্যকেই বলা হয় গ্লোবাল মোবিলিটি গ্যাপ। ঠিক এখানেই পুরো খেলাটি পাল্টে দেয় একটি Caribbean passport. Saint Kitts and নেভিসের মতো একটি পাসপোর্ট কিনলে আপনি মুহূর্তের ভেতরে একশো চুয়ান্নটিরও বেশি দেশে ভিসামুক্ত বা ভিসা অন অ্যারাইভাল ভ্রমণের ক্ষমতা পেয়ে যাবেন। এর মধ্যে আছে পুরো ইউরোপীয় সেনজেন অঞ্চল, যুক্তরাজ্য, সিঙ্গাপুর এবং রাশিয়া। আপনার জন্মগত পরিচয় যা আপনাকে দেয়নি, টাকা দিয়ে কেনা পরিচয় তা আপনাকে মুহূর্তেই দিয়ে দিল। দ্বিতীয় নাগরিকত্ব নেওয়াটা প্রায়শই ট্যাক্স রেসিডেন্সি পরিবর্তন করার প্রথম ধাপ। ক্যারিবীয় দেশগুলো যেমন সেন্ট কিটস বা ডোমিনিকা বিশ্বের অন্যতম সেরা Tax Haven. এখানকার নাগরিক হলে আপনি যদি সেখানে স্থায়ীভাবে বসবাস নাও করেন, তারপরও বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার করা আয়ের উপরে কোনো ট্যাক্স দিতে হবে না। কোনো ক্যাপিটাল গেন ট্যাক্স নেই, কোনো উত্তরাধিকার ট্যাক্সও নেই। প্রসেসটি কিন্তু সহজ। আপনি একটি পাসপোর্ট কিনলেন, সেই দেশে বছরে একশো তিরাশি দিন থাকলেন, ব্যাস আপনি আইনত সেই দেশের ট্যাক্স রেসিডেন্ট। এরপর আপনি আপনার বিলিয়ন ডলারের সম্পদ এমনভাবে সাজাতে পারবেন যাতে আপনার প্রায় কোনো ট্যাক্সই দিতে হবে না। এটা ধনীদের সম্পদ রক্ষার সবচেয়ে বড় হাতিয়ার। আর তৃতীয় কারণ হলো সুরক্ষা। একটি দ্বিতীয় পাসপোর্ট হলো চূড়ান্ত প্ল্যান বি, এক ধরনের ভূরাজনৈতিক বীমা। যদি আপনার নিজের দেশে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়, গৃহযুদ্ধ শুরু হয় বা কোনো কঠোর সরকার ক্ষমতায় আসে, তখন আপনার কাছে পালানোর একটা রাস্তা খোলা থাকে। এই সিস্টেমের অন্ধকার দিকটি হলো অপরাধীদের জন্য এটা get out of jail free কার্ডের মতো কাজ করে। দুর্নীতিবাজ রাজনীতিবিদ, আন্তর্জাতিক নিষেধাজ্ঞার আওতায় থাকা ব্যবসায়ী আর দাগি অপরাধীরা এই পাসপোর্ট ব্যবহার করে নিজেদের পরিচয় গোপন করে, আইন থেকে বাঁচে, এক দেশ থেকে আরেক দেশে পালিয়ে বেড়ায়। ভারতের হীরা ব্যবসায়ী Mehul Choksi, যিনি one point eight billion dollar bank জালিয়াতির অভিযোগে অভিযুক্ত, তিনি অ্যান্টিগার পাসপোর্ট ব্যবহার করেই ভারতের বাইরে ঘুরে বেড়াচ্ছেন, এড়িয়ে চলতেছেন ভারতের আইন আদালত। এভাবেই একটি পাসপোর্ট হয়ে ওঠে বিশ্বজুড়ে অবাধ বিচরণ, কর ফাঁকি এবং আইনকে বুড়ো আঙ্গুল দেখানোর এক মোক্ষম অস্ত্র। যেখানে বিপুল পরিমাণ টাকার কারবার, সেখানে দুর্নীতি তো থাকবেই, আর গোল্ডেন পাসপোর্টের দুনিয়াতেও কেলেঙ্কারিতে ভরা। এর সবচাইতে বড় উদাহরণ হলো সাইপ্রাস। দুই হাজার বিশ সালে আল জাজিরার এক তদন্ত প্রতিবেদন, যার নাম ছিল the cyprus paper, এই ইন্ডাস্ট্রির মুখোশ খুলে দেয়। ফাঁস হওয়া নথি থেকে জানা যায়, সাইপ্রাস এমন সব লোকদের কাছে পাসপোর্ট বিক্রি করেছে যাদের জেলে থাকার কথা। এর মধ্যে ছিল সাজাপ্রাপ্ত অপরাধী, পলাতক আসামি এবং বিভিন্ন দেশের দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ। আল জাজিরার সাংবাদিকেরা ছদ্মবেশে সাইপ্রাসের তৎকালীন সংসদীয় স্পিকার ডেমেট্রিস সিলৌরিসের কাছে যান। তারা নিজেদেরকে এক চাইনিজ ক্রিমিনালের প্রতিনিধি হিসেবে পরিচয় দেয়, যে মানি লন্ডারিংয়ের দায়ে সাজাপ্রাপ্ত।
আর সেই স্পিকার গোপন ক্যামেরার সামনেই তাকে পাসপোর্ট পাইয়ে দেওয়ার আশ্বাস দেয়। ওই ভিডিও প্রকাশের পর সাইপ্রাসের রাজধানীতে তীব্র গণ আন্দোলন শুরু হয়। চাপের মুখে স্পিকার এবং কয়েকজন এমপি পদত্যাগ করতে বাধ্য হয় এবং শেষ পর্যন্ত সাইপ্রাস সরকার তাদের গোল্ডেন পাসপোর্ট প্রোগ্রাম পুরোপুরি বন্ধ করে দেয়। পরে তারা বাইশটিরও বেশি অবৈধভাবে দেওয়া পাসপোর্ট বাতিল করে। আরেকটি গুরুত্বপূর্ণ দেশ হলো মাল্টা। মাল্টার পাসপোর্ট মানেই ছিল ইউরোপীয় ইউনিয়নের নাগরিকত্ব, কিন্তু এই পাসপোর্ট বিক্রির প্রক্রিয়া এতটাই অস্বচ্ছ ছিল যে তা নিয়ে খোদ প্রশ্ন তোলে ইউরোপীয় কমিশন। এই কেলেঙ্কারির পেছনে আছে এক মর্মান্তিক ইতিহাস। দুই হাজার সতেরো সালে মাল্টার অনুসন্ধানী সাংবাদিক ড্যাফনি কারুয়ানা গালিজিয়াকে একটি গাড়ি বোমা হামলায় হত্যা করা হয়। তিনি এই গোল্ডেন পাসপোর্ট কেলেঙ্কারি এবং এর সাথে জড়িত দুর্নীতি নিয়েই তদন্ত করছিলেন। অবশেষে দীর্ঘ আইনি লড়াইয়ের পর উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশে ইউরোপীয় বিচার আদালত এক ঐতিহাসিক রায় দেয়। আদালত মাল্টার এই স্কিমকে অবৈধ ঘোষণা করে এবং একে নাগরিকত্বের বাণিজ্যিকীকরণ বলে আখ্যা দেয়। এই রায় ছিল পুরো সিবিআই ইন্ডাস্ট্রির জন্য একটা বিশাল ধাক্কা। মাল্টা এখন straight forward citizenship by investment program বন্ধ করে দিয়েছে, কিন্তু চালু করেছে সিটিজেনশিপ বাই মেরিট প্রোগ্রাম। আগে টাকা ঢাললেই হইতো, এখন একটু বুদ্ধিও ঢালতে হইতেছে। ঘুরে ফিরে দেখবেন যেই লাউ সেই কদুই। এই কেলেঙ্কারিগুলো প্রমাণ করে যে কঠোর যাচাই বাছাই বা ডিউ ডিলিজেন্সের দাবিগুলো প্রায়ই ফাঁকা বুলি। ফাইন্যান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতো সংস্থাগুলো বারবার সতর্ক করেছে যে এই স্কিমগুলো Money Laundering, সন্ত্রাসবাদের অর্থায়ন এবং নিষেধাজ্ঞা এড়ানোর জন্য ইউজড হচ্ছে। এগুলো অতি ঝুঁকিপূর্ণ। এখন প্রশ্ন হলো, যদি এই স্কিমগুলো এতই ঝুঁকিপূর্ণ হয় তাহলে দেশগুলো কেন তাদের নাগরিকত্ব বিক্রি করে? উত্তরটি হলো, এটা তাদের জন্য প্রায়ই টিকে থাকার প্রশ্ন। বিশেষ করে ক্যারিবীয় ছোট দ্বীপরাষ্ট্রগুলোর জন্য এই সিটিজেনশিপ বাই ইনভেস্টমেন্ট প্রোগ্রামগুলো কোনো বিলাসবহুল প্রকল্প নয়, বরং এটি তাদের অর্থনৈতিক লাইফলাইন। ডমিনিকার কথাই ভাবুন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে দেশটির আয়ের প্রায় আটান্ন পার্সেন্ট আসবে সিবিআই প্রোগ্রাম থেকেই। দুই হাজার সতেরো সালে হারিকেন মারিয়া যখন দ্বীপটিকে ধ্বংস করে দিয়েছিল প্রায়, তখন দেশের ক্ষতির পরিমাণ ছিল জিডিপির দুইশো ছাব্বিশ পার্সেন্ট। সেই ধ্বংসস্তূপ থেকে দেশকে আবার গড়ে তোলার জন্য টাকা এসেছে এই গোল্ডেন পাসপোর্ট বিক্রি করেই। এই টাকায় তারা বানিয়েছে হাজার হাজার জলবায়ু সহনশীল বাড়ি, নতুন হাসপাতাল এবং স্কুল। St Kitts and নেভিসের অর্থনীতি একসময় চিনির উপরে নির্ভরশীল ছিল। যখন সেই চিনি শিল্প ধ্বংস হয়ে যায়, তখন দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রাখে এই সিবিআই প্রোগ্রাম। প্রশান্ত মহাসাগরের বুকে থাকা ভানুয়াতু বিশ্বের সবচাইতে জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর একটি। এই দেশের সরকার সিবিআই থেকে পাওয়া অর্থ দিয়ে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করার জন্য বিভিন্ন প্রকল্প চালাচ্ছে। সুতরাং এটা এক ধরনের শয়তানের সাথে চুক্তি।
এই দেশগুলো তাদের জাতীয় পরিচয়ের মতো পবিত্র একটি জিনিস বিক্রি করে তাদের অর্থনীতি চালাচ্ছে, কিন্তু এর বিনিময়ে তারা এমন একটি সিস্টেমকে সমর্থন করতেছে যা বিশ্বজুড়ে দুর্নীতি এবং অপরাধকে সহজ করে তুলেছে। আর সবচাইতে বড় পরিহাস হলো, ইউরোপীয় ইউনিয়ন বা যুক্তরাজ্যের মতো ধনী দেশগুলো এই ছোট দেশগুলোকে তাদের প্রোগ্রাম বন্ধ করার জন্য মাঝে মাঝে চাপ দেয়, অথচ এই ধনী দেশগুলো নিজেরাই বিভিন্ন গোল্ডেন ভিসা প্রোগ্রামের মাধ্যমে বিদেশি বিনিয়োগকারীদের স্বাগত জানায়। টাকা দিয়ে কি মার্কিন নাগরিকত্ব কেনা যায়? ওয়েল, প্রসেসটা সংক্ষেপে বলতেছি। এই মুহূর্তে আমেরিকাতে দুইটি প্রোগ্রাম চালু আছে, ইবি ফাইভ ভিসা এবং Trump gold card visa. E B five visa পেতে হলে বৈধ সোর্স থেকে one point zero five million মার্কিন ডলার আমেরিকাতে ইনভেস্ট করতে হয়। আর একটু কম, অর্থাৎ আট লাখ ডলার ইনভেস্ট করেও হয় যদি গ্রামীণ বা অনুন্নত এলাকায় আপনি ইনভেস্ট করেন যেখানে বেকারত্ব বেশি। এই টাকা ইনভেস্ট করে ব্যবসা চালু করতে হয়, সেখানে অন্তত দশজন মার্কিন নাগরিকের ফুল টাইম চাকরির ব্যবস্থা করে দিতে হয়। আপনাকে অ্যাক্টিভলি সেই বিজনেস অপারেটও করতে হয়। এরপর I five two six E form পূরণ করে অ্যাপ্লাই করতে হয়। ভেটিং শেষে দুই বছরের গ্রিন কার্ড, যেখানে স্পাউস সাথে থাকতে পারে, একুশ বছরের কম বয়সী বাচ্চাও থাকতে পারে। এরপর দুই বছর শেষ হলে দেখাতে হবে যে আপনার ইনভেস্টমেন্ট দশজন আমেরিকানের ফুল টাইম জব দিয়ে যাচ্ছে গত দুই বছর ধরে। এরপর I eight two nine form পূরণ করে পাবেন পার্মানেন্ট রেসিডেন্সি। পাঁচ বছর থাকার পরে পাবেন আমেরিকান নাগরিকত্ব বা মার্কিন পাসপোর্ট। খেয়াল করে দেখুন, আপনার সেই ওয়ান মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট কিন্তু আপনারই আছে, ওটার মালিক আপনি নিজেই। অন্যদিকে ট্রাম্পের গোল্ড কার্ড ভিসা প্রোগ্রামে এত কিছু নেই, এত ঝামেলা নেই। আপনি ওয়ান মিলিয়ন ডলার গিফট করবেন আমেরিকার ডিপার্টমেন্ট অফ কমার্সকে, এই টাকা আর ফিরে পাবেন না। টাকা বৈধ উৎস থেকে হতে হবে। ভেটিং শেষে এরপর গ্রিন কার্ড হোল্ডার হিসেবে থাকতে পারবেন। এরপর রেসিডেন্সি রিকোয়ারমেন্ট ফুলফিল করে একদিন মার্কিন নাগরিক হয়ে পাসপোর্ট পাবেন। গ্রিন কার্ড পাওয়া আর নাগরিক হওয়া কিন্তু এক নয়। গ্রিন কার্ড হলো ওখানে পার্মানেন্ট থাকা আর কাজ করার পারমিশন, আর নাগরিকত্ব পেলে তখন পাবেন পাসপোর্ট। তাহলে আমরা কোথায় এসে দাঁড়ালাম? পাসপোর্ট কেনার এই রমরমা বাজার এক নতুন শ্রেণীর জন্ম দিয়েছে, গ্লোবাল সিটিজেন বা বৈশ্বিক নাগরিক। এরা কোনো দেশের প্রতি দায়বদ্ধ নয়, কোনো একটি দেশের আইন তাদের আটকাতে পারে না। তারা হাইপার মোবাইল, তাদের আর্থিক লেনদেন অস্বচ্ছ, তারা নিজেদের জন্য টাকা দিয়ে কেনা এক নতুন নিয়মের অধীনে বাস করে। এই নতুন এলিট ক্লাস খুব সহজে এক দেশ থেকে আরেক দেশে পুঁজি, সম্পদ এবং নিজেদেরকে সরিয়ে নিতে পারে। ফলে তাদের উপরে কর আরোপ করা, তাদের নিয়ন্ত্রণ করা বা তাদের বিচার করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। নাগরিকত্ব বিত্তবানেরা কিনতেছে, কিন্তু টাকা দেশের বাইরে বের করতেছে কিভাবে? আপনি আমি বাংলাদেশ থেকে বছরে বারো হাজার ডলারের বেশি অর্থ লিগালি বাইরে নিতে পারি না। তিনশো ডলারের বেশি পেমেন্ট দেশে বসে ক্রেডিট কার্ড দিয়ে করতে গেলেও ব্যাংকে আবেদন করতে হয়। তাহলে বিত্তবানেরা কিভাবে মিলিয়ন মিলিয়ন ডলার সরাতে পারে? এ বিষয়ে আমার এই ভিডিওটি দেখতে পারেন টাকা পাচারের উপরে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।